আজ আমি গিয়েছিলাম আমার ঠাকুমার বাপের বাড়ি, আমার ঠাকুমাকে তার বাপের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। কয়েকদিন ধরেই ঠাকুমা বলছিল যে তার মাকে দেখার জন্য তার মন কেমন করছে, তো আমাকে বারবার বলছিল যে আমি যেন তাকে দিয়ে সেখানে পৌঁছে দিয়ে আসি। যেহেতু আমাদের এখান থেকে গাড়ি সেভাবে চলে না, তাই টোটো করেই আমাদেরকে যেতে হয়েছিল। আমাদের গ্রাম থেকে ঠাকুমার বাপের বাড়ি খুব একটা বেশি দূর নয়, ওই 7 থেকে 8 কিলোমিটার মতো হবে। কিন্তু গ্রাম দুটার মধ্যে অনেক পার্থক্য আছে। এই গ্রামটা ঠিক একটু বন এলাকার এবং মাটিটা একদম লাল, আর আমাদের ওখানকার মাটি কিন্তু এই মাটির সাথে কোনোভাবেই মেলে না। দেখো, আলুর চাষ আমাদের এদিকেও আছে, কিন্তু এদিকেও। এখানে কিছু কিছু জায়গায় জমি থেকে আলু তোলা হয়ে গেছে, আমাদের এখানে কিন্তু এখনও আলু ভালোভাবে হয়নি, আর আলু তোলার কাজ এখনও একটু দেরি আছে। আর অনেকেই কিন্তু এখানে ধানও লাগিয়েছে। এখানে প্রধানত সবজির চাষটা ভালো হয়। আর এই সময় এই বনের ধারে কিন্তু প্রচুর হাতি ঘোরাফেরা করে, আর এই রাস্তাটা এই জন্য সন্ধ্যের দিক করে বিপজ্জনক হয়, এমনকি দিনের বেলাতেও কখনো কখনো হাতি এই মাঠের মধ্যে চলে আসে। সেই জন্য এই রাস্তার মধ্যে যানবাহন তো খুব কমই চলে, আর মানুষজনের যাতায়াত প্রায় নেই বললেই চলে। দিনের বেলাতে যদিও বা থাকে, কিন্তু রাতের দিক বা সন্ধ্যের দিক করে কিন্তু একদমই মানুষ আর এ পথে যাতায়াত করে না। ঠাকুমা কিন্তু অনেক বছর পর তার বাপের বাড়ি যাচ্ছে, তাই চারিদিকটা খুব ভালোভাবে উপভোগ করতে করতেই যাচ্ছে। দেখো, আমরা কিন্তু প্রায় বনের কাছাকাছি চলে এসেছি। এই পথটা এবার দুই দিকেই থাকবে প্রচুর বন, বনের গাছপালা। অনেক জায়গায় কিন্তু বন থেকে গাছ প্রায় কেটে ফেলা হয়েছে, ওই জন্য কিছু কিছু জায়গা ফাঁকা, কিন্তু এখনও বন নতুনভাবে করার কিন্তু কাজও চলছে। কিন্তু অনেকটা পথই চলে এসেছি, আর মাত্র প্রায় ওই 2 কিলোমিটার মতো গেলেই আমি আমার ঠাম্মার বাপের বাড়িতে পৌঁছে যাব। অন্যান্য কাজে আমরা এই পথে যাতায়াত করি ঠিকই, কিন্তু আমার ঠাকুমা বেশ কয়েক বছর বাড়িতেই থাকে অসুস্থতার কারণে। যেখানে অন্যান্য রাস্তা ব্যস্ততায় ভরা, সেখানে এই রাস্তাটা দেখো কতটা ফাঁকা, মাত্র ওই হাতে গোনা কয়েকটা গাড়ি যাতায়াত করছে। যেহেতু এখন শীতের সময় হাতিরা প্রায় জঙ্গলের মধ্যেই থাকছে, তাই মানুষ ভয়ে আর এই রাস্তা যাতায়াত করতে পারছে না। কেননা গত কয়েক বছর ধরে হাতির দাপটে কিন্তু কয়েকটি মানুষের প্রাণ চলে গেছে, সে আতঙ্কেই মানুষ আর এই পথে যাতায়াত কমিয়েছে। যদি এই ঘটনা এই পথের মধ্যে হয়নি, তবুও ঠাকুমার মুখে শুনেছি এই জঙ্গল নাকি আরও গভীর ছিল। যেহেতু মানুষ নিজেদের স্বার্থের জন্য এই বন জঙ্গল কেটে জমি বসত বাড়ি এসব বানিয়ে ফেলছে, তাই হাতিরা বাধ্য হয়ে এই লোকালয়ে ঢুকে পড়তে বাধ্য হচ্ছে। যেহেতু এই রাস্তাটা যে একদম মেন রোডে মিশেছে, তাই বাস এবং ছোট ছোট গাড়ি এদিকে যায়। এখন যেহেতু চলছে বিয়ের সিজন, তাই অনেক ব্রাইড বা গ্রুমরা কিন্তু এই জঙ্গলের মধ্যে ফটোশ্যুট করতে এসেছে, যাদের আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। যেহেতু জঙ্গলে হাতির দাপটের কথা প্রায় সবারই জানা, তাই ভয়ে কিন্তু কেউই এই বেশি দূরে আর আসছে না। ওই সামনাসামনি গাড়ি দাঁড়িয়ে বেশ কিছু ফটোশ্যুট করে তারা বাড়ির দিকে রওনা হচ্ছে। ভয়কে উপেক্ষা করেও কিন্তু এই সিজনের গাছ থেকে ঝরে পড়া পাতা সংগ্রহের জন্য অনেক মানুষই কিন্তু এই গভীর জঙ্গলের ভিতরে প্রবেশ করছে।
এখানকার মানুষেরা তাদের প্রয়োজন মতো জ্বালানি কিন্তু এই বন জঙ্গল থেকেই সংগ্রহ করতে পারে। এজন্য কিন্তু ফরেস্ট অফিসারদের পারমিশনও নিতে হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, আর মাত্র কয়েক মিনিট দূর গেলেই আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। বর্ষার সময় এই ফাঁকা জায়গায় যেগুলো গর্তের মতো তৈরি হয়েছে এগুলোতে কিন্তু জল জমে থাকে। এখানকার বনের পশুরা যার যেমন হাতি বা অন্যান্য যে কোনো যে গবাদি পশুরা থাকে তারা কিন্তু এখান থেকেই জল পান করে। এই বনটাতে এই নতুন নতুন যে চারা গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো কিন্তু এতদিনে প্রায় একটু বড় হয়ে এসেছে। এবার এটা কিন্তু একটা গভীর বনে পরিণত হতে বেশি দেরি নেই। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে। ঠাকুমাকে তার বাপের বাড়িতে নামিয়ে দিয়ে আমিও কিন্তু বাড়ি ফেরার পথ ধরে নিয়েছি। আমার আগের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর আজ এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।